আওয়ামী লীগ তার মূলনীতিটাকে সংবিধানে অনুবাদ করছে এটা হচ্ছে প্রশ্ন নাম্বার এক আর প্রশ্ন নাম্বার দুই তাহলে উত্তরটা দিয়ে নিচ্ছি আমাদের সুবিধা জি স্যার বলেন স্যার আপনার কি মনে হয় যে উনিশশো সালে আওয়ামী লীগ যে সংবিধানটা লিখেছিল সেই সংবিধানের সে অন্য কারো আদর্শ যুক্ত করে দিয়েছিল এটা হচ্ছে যে অন্য কেউ বলতো তো এক সুরঞ্জে গুপ্ত গণপরিষদের কথা যদি আমরা ধরি হ্যাঁ না তিনজন ছিল তিনজন হ্যাঁ তিনজন পরিষদে আওয়ামী লীগের বাইরে তিনজন ছিল হ্যাঁ এবং সুরঞ্জিৎ সেন্ত কিন্তু সংবিধানে স্বাক্ষর করেনি এটাও আমাদের মনে রাখতে হবে তিনি বলেছিলেন যে এটা তিনি স্বাক্ষর করবেন না করেনি বা এর সংবিধান কিন্তু প্রশ্নটা সেখানে নয় প্রশ্নটা হচ্ছে যে আপনি যে বললেন যে এবং অনেকেই বলে না আপনি বলছেন বলে আমি প্রশ্নের উত্তর দেওয়ার সুযোগ পাচ্ছি সেটা হচ্ছে যে 72 সালে সংবিধানে এটা এটা তো আমেরিকার আদর্শ ছিল তো আমেরিকার আদর্শ ছিল না সেটাই তো আমি বলছি যে আপনি 1970 সালের ম্যান্ডেটকে বিবেচনা করছেন আপনার সংবিধান লেখা কিন্তু সেখানে আপনি আমাকে বলেন নাই যে আসলে এই এই জিনিস আমি বলું বরং 71 সালে গণযুদ্ধের সময় আমরা চুক্তি করেছি এটা সামাজিক মুক্তি সামাজিক মুক্তিটা কি যে সাম্য মানবিক মর্যাদা এবং সামাজিক এই জন্য আমি রাষ্ট্র প্রতিষ্ঠা করছি তারপর আপনি হঠাৎ করে বাহাত্তর সালে এসে আপনাদের মনে হলো যে না আরো চারটা জিনিস আমাদের কোথাও আবিষ্কার করতে ওই তিনটা আমরা ফেলে দিচ্ছি ফেলে দিচ্ছি কথাটা আমি বললাম এই কারণে আপনি বাংলাদেশের সংবিধানটা বাহাত্তর সালের সংবিধান নিয়ে দেখুন ওখানে উল্লেখ নেই

মানুসংগিদের লেখা ম্যান্ডেট দিয়েছিল তাইলে মুক্তিযুদ্ধের মধ্যে দিয়ে সে ম্যান্ডেট কি অর্জন করলো মুক্তিযুদ্ধের মধ্যে দিয়ে শুধুমাত্র কেন আওয়ামী লীগই এই ম্যান্ডেট পাবে কেন বাংলাদেশের যে অন্য শক্তিগুলো লড়াই করেছে তারা কেন সেই ম্যান্ডেটটা পাবে যুদ্ধই যদি মুক্তি যুদ্ধে যদি আমার ম্যান্ডেট পায় সেই ম্যান্ডেট তো ন্যাপর আছে সেই ম্যান্ডেট সিপিবি だっছে অন্য সংগঠন আছে তাই না পরীক্ষা দিলে আপনার আমি হয়তো ভালো নাম্বারই পাবো কিন্তু স্যার আপনি আমাকে আপনি আমাকে একটু এইটা বলেন তো স্যার আচ্ছা স্যার এইটা আপনি আমাকে একটু বলেন তো স্যার এই যে চব্বিশে এই জুলাই আগস্টে যে আমরা মানে যে আন্দোলনের মধ্যে ছাত্র জনতা আসলে ছাত্ররা আমি ছাত্র জনতা বিএনপির এই বয়ানটা বলতে চাই না ছাত্ররাই আসলে নেতৃত্ব দিয়ে শেখ হাসিনার পতন ঘটালো ছাত্রদের আত্মত্যাগের ফলেই কিন্তু শেখ হাসিনা পালাইতে বাধ্য হইল এবং যারা আওয়ামী লীগের হয়ে অনেক বড় বড় কথা বলতো তাদেরকে আমরা এখন ইন্দুরের গড়তে দেখতে পাচ্ছি কিন্তু স্যার এটা মধ্যে তো আমাদেরও অংশগ্রহণ ছিল ছোট হইতে পারে বিএনপির অংশগ্রহণ ছিল বড় হইতে পারে ছোট হইতে পারে অনেকের অংশগ্রহণ করেছিল কিন্তু উনারা ক্ষমতায় গিয়ে এই বৈষম্য ক্ষমতায় গিয়ে তারা যে তাদের মতো করেই সংস্কারের কথা বলতেছে তাদের মতো করেই সংবিধানটা চালাতে বলতেছে এই ম্যান্ডেট তাদের কে দিল তারাই ম্যান্ডেট কই পাইলো না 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 এক্ষেত্রে কালে বুঝতে আপনি ভুল করছেন আমি তো বৈষম্য ছাত্রদের প্রতিনিধি কমিশনে একজন ছাত্র প্রতিনিধি আছে নয় জনের একজন তাই না এখন ইলেভেন পার্সেন্ট তাই তো শুধু ইলেভেন পার্সেন্ট আমি যে সংখ্যাগুলি বললাম না প্রায় এক লাখের মতো লোক ইসে করেছে এরা কি সবাই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে যুক্ত তারা বলছেন যে সংস্কারটা কিরকম করে হবে কি ধরনের সংস্কার তারা সংবিধান বিষয়টা আমি বলতে পারি আমাদের কাছে যারা কথা বলতে এসছে যে প্রতিষ্ঠানগুলোর থেকে আমরা তো সিভিল সোসাইটি অর্গানাইজেশন দিয়ে ডেকেছি তারা এসছেন বলেছেন ফলে যেটা যে আপনি বলছেন যে তারা নির্দেশ দিচ্ছে আমার কাছে এরকম কোনো নির্দেশনাই পাই না আপনি আমি আমি জানি না আপনি কোথা থেকে পেয়েছেন যে তারা তাদের মতো করে সংস্কার হবে সংবিধান সংস্কারের ক্ষেত্রে সংবিধান সংস্কার কমিশনের যে ম্যান্ডেট বা আপনি প্রজ্ঞাপন যে আমাদের টার্মস অফ রেফারেন্স রাইট স্পিকিং টার্মস অফ রেফারেন্স টা খুব সিম্পল হচ্ছে বাংলাদেশের বিদ্যমান সংবিধান পর্যালোচনা করা যা করতে গিয়ে আমরা খালিদ আমরা একশো টি সংবিধান পর্যালোচনা করেছি আমাদের গবেষকরা আমাদের কমিশন সদস্যরা আমি নিজে বাংলাদেশ একশো টি সংবিধানের সঙ্গে তুলনা করা হয়েছে দেখার জন্য যেমন ধরুন কি কি বিষয় দেখেছি বাইক্যামেরাল পার্লামেন্ট আছে কিনা কারণ অনেকেই বাইক্যামেরাল পার্লামেন্টের কথা বলেছে এই যে এক বিশেষ ব্যক্তির প্রতিকৃতি অফিসে স্থাপন করার বিষয় সংবিধানে যুক্ত করা হয়েছিল এটা পৃথিবীর আর কোথাও আছে কিনা সেটা আমরা করিয়ে দেখাচ্ছি ঠিক আছে এটা পেরেছেন তাহলে আমাদের কাজ হচ্ছে পর্যালোচনা করতে আমরা করে এবং পর্যালোচনা তো কেবলমাত্র একটা মানে একটা বই পর্যালোচনা নতন নট নয় এটা সংবিধান একটা জাতির দলিল এটা তৈরি হয় তার ইতিহাসের মধ্য দিয়ে সেই ঐতিহাসিক পটভূমিকাটা তা আমাদের বুঝতে হয়েছে সেটা পর্যালোচনা করেছে পরের অংশটা হচ্ছে আমাদের যেটা সেটা হচ্ছে যে আমরা কিছু সুপারিশ দেব হ্যাঁ আমরা সুপারিশ দেবো মানে ম্যান্ডেটেড বাইরে কিছু নাই তো সুপারিশটা কি আমরা নিজেরা নয় জন বসে তৈরি করছি এর মধ্যে একজন ছাত্র সদস্য কি আমাদেরকে বলে দিচ্ছেন তা তো হচ্ছে না আচ্ছা স্যার আমি প্রশ্নটা স্যার আমি প্রশ্নটা একটু রিফ্রেশ করি স্যার এই এই রকম সংস্কার করতে স্যার আমি কিন্তু আগেই বলে রাখি আমার কিন্তু এগুলি আমার প্রশ্ন না স্যার লোকজন আবার ভুল বোঝে আমার টিকি নাকি ভারতের কাছে বাধা আমি আপনার প্রশ্ন করতেছি দেখা হাও এবার আমি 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 যেটা জানতে চাই স্যার এইটার জন্য কি আসলে জনগণের ভোট নেয়ার দরকার ছিল একটা রাজনৈতিক দল যারা খালেদ এইখানে আপনি ভুল করছে লেজিটিমেসি লিগালিটি এবং ইসে আপনি যদি বলেন যে ভোট ভোটের কথা বলছেন তো তিনটা নির্বাচন দেখেন নাই দেখছি স্যার সমস্ত কিছু ত্রাতা কর্তা হোয়াট এভার শি ওয়ান্টেড আপনি শুধুমাত্র এই যে নির্বাচনের ভোটের কথা বলছেন কেন বাংলাদেশের মুক্তিযুদ্ধ কিসের ভোট আমাকে একটু বলেন তো নয় মাসের নব্বই এর গণ আন্দোলন কিসের ভোট আমাকে একটু বলেন তো এরশাদ সাহেব যদি ওই দিন দাঁড়িয়ে বলতেন আপনি কি তার সাথে থাকতেন যে না এটা তো ওনারা তো ভোটের মধ্যে দিয়ে আসেন শাহাবুদ্দিন সাহেবকে যে ক্ষমতা হস্তান্তর করা হয়েছিল উনিশশো সালে ডিসেম্বর মাসে ওটা কিসের ভোট আমাকে একটু বলেন তো ফলে সবকিছু ভোটের হিসাব করবেন না কারণ কি জানেন বৈধতা তৈরি হয় জনগণের আকাঙ্ক্ষা থেকে সেই আকাঙ্ক্ষার বিভিন্ন রকম প্রকাশ ঘটে একটা হচ্ছে নির্বাচন যখন একটি গণতান্ত্রিক প্রক্রিয়া থাকে তখন একটা নির্বাচন হয় তার মধ্যে দিয়ে আকাঙ্ক্ষা কাজ ঘটে তখন পার্টি গুলো ম্যান্ডেট পায় ম্যান্ডেট টু আর তারা তমনে করেন লাইসেন্স টু রুল তো এখন হচ্ছে ম্যান্ডেট টু গভর্ন পায় নির্বাচনের মধ্যে যে যখন গণতান্ত্রিক প্রক্রিয়া থাকে যখন শাসক শ্রেণী পেশাশত্র শাসক গোষ্ঠী বিশেষ ক্ষমতায় থাকা লজ তারা যখন এটাকে একটা ক্লায়েন্টেলিস্ট नेचर একটা ক্লেপট্রিক জায়গা তৈরি করে চুরি চোর জব্দ তার কিছুই না তো আপনার বৈধতাটা কোথায় জনগণের প্রকাশ ঘটে রাজপথে কখনো সেটা বিপ্লবে রূপান্তরিত হয় কখনো গণভ্যুত্থানে বৈধতাটা হচ্ছে ওই জায়গায় এই সরকারের বৈধতা হচ্ছে ওই গণভ্যুত্থানের মধ্য দিয়ে যেই অর্থে শাহবুদ্দিন সাহেব না শেষ করতে যে অর্থে শাহুদ্দিন সাহেব

ঘটনাটা হইল যে